Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো।
মা,
তো সকলকে জানাই গুড
এইটা একটু টান করে বেঁধে দেন তো।
আচ্ছা গুড মর্নিং। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আর শুরুতে দেখা দেখছো আজকে রান্না বান্না কিছু ব্লগ দিইনি, আজকে দিয়েছি আমার হাজব্যান্ডের জামা কাপড় ধুয়েছি, তো প্যান্টগুলো ভাবছি ভরে দেবো। তো এই একটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো সব সময় একঘেয়ে আমি রোজ রোজ ভালো লাগে না, তো যেহেতু ডেলি ব্লগ আছে, মানে সারাদিনে কী হয় না হয় সেটা তোমাদের সঙ্গে ধরে থাকি কিছু কিছু মুহূর্তগুলো।
এটা টান করে হয়নি।
তো সেগুলো সেগুলো পর্যায়ের মধ্যে এটাও একটি পর্যায়ে পড়ে মনে আশা করি। তো এই যে প্যান্টগুলো ভালোভাবে আমি হাত দিয়ে ভাঁজ করে দেব, এইগুলো অফিস যখন যায় তখন এগুলো পরে যায়, আর বাড়িতে রেগুলার প্যান্ট সেগুলো তো মানে আলাদা থাকে, আর যখন অফিস যায় তখন এই তুলে রাখার শার্টগুলো প্যান্টগুলো তখন পরে যায়, আর সেই জন্য আমি গুছিয়ে দিচ্ছি।
ট্রেন ছাড়ছে, তাড়াতাড়ি ঢুকে যাও। ট্রেনে ট্রেন ভেরিয়ে আসছে।
আর একটি হাতে করে ক্যামেরা ধরছি আর এক হাতে করে গুছাচ্ছি। তো এক ইদানিং আমার হাজব্যান্ড বলছে যে এত বড় আলমারিটা তুমি আর আমার মেয়েই আগলে রেখে দিচ্ছে, আর আমাকে ছোট্ট এক কোনায় আমার জামা কাপড়গুলো ফেলে রেখেছে।
ভেরিয়ে আসছে, যে হাত বাড়াবে সে খেয়ে নেবে।
তো ছোট্ট এক কোনার মধ্যে আমার জামা কাপড় ধরছে না, ইদানিং অনেক বেশি হয়ে গেছে, তো আরেকটু আমাকে জায়গা দেবে।
পা বাড়ানো হবে না, পা দেওয়া যাবে না,
তো এটাই বাস্তবে এটাই হয়, এত বড় আলমারিগুলো মানে ওয়ার্ড্রোবগুলো তোমার তিন চারটা থাক থাকলেও আলমারিগুলো বড় বড় আলমারিগুলো কত থাকে, তাও মনে হয় না কি যে আমাদের কোথাও বাইরে বেরোতে গেলে যে কোনো কিছুই নেই।
হাত বাড়ানো যাবে না, বলতে হবে না।
আর এদিকের অবস্থা দেখতে পাচ্ছ, খুব অবস্থা খারাপ। এখনও সকালে বাসি বিছানায় এখনও তোলা হয়নি, এই জাস্ট জামাগুলো এগুলো আগে ধুয়ে রেখেছিলাম আগের দিন দিনে, সেগুলো শুকিয়ে গিয়েছিলো, তো ভাবলাম আগে এটা ভাঁজি করে নিই, নিয়ে দেন তারপরে আমি কিন্তু বিছানাগুলো ক্লিন করব।
এবার ভেরিয়াটা যাচ্ছে। এই কোথায়
তো এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের আলমারি এক কোনায় বলতে পারো। তো এই এই ওয়ার্ড্রোবের এই সাইডটা আমি কিন্তু আমার হাজব্যান্ডকে দিয়েছি জামা কাপড় রাখার জন্যে। উপরটা আছে
যে পড়ে যাবে সেই হচ্ছে মেরে।
ফর্মাল শার্টগুলো আর ফর্মাল প্যান্টগুলো, আর মাঝখানে রেখেছি গেঞ্জি, ট্র্যাকস্যুট এগুলো রেখেছি।
এখন ভেরিয়াটা তাপ করে আসছে, যার যার সাথে টাটানি না।
আর এভাবে জামাগুলো একভাবে, আর আমি কিন্তু সমস্ত জামাগুলো ইস্ত্রি করে রেখে দিই, কারণ কখন কোন জামাটা দরকার লাগে তখন ঠিক অফিস যাওয়ার সময় কিন্তু জামাগুলো ঠিকঠাক করে ইস্ত্রি করা হয় না।
এবার ভেরিয়াটা এসে আসছে।
তাই আমি মনে করি সব জামা ওর সানডে আমি ধুয়ে দিই, আর সব জামাও কিন্তু আমি ইস্ত্রি করে নিই, কারণ দেখা যায় যখন বেরোই তখন বাইরে বেরোই তখন কিন্তু নিজে পছন্দ অনুযায়ী ড্রেস পরে নিতে পারে। আর সেগুলো যদি ইস্ত্রি করা না থাকে, ধোয়া না থাকে, সেগুলো কিন্তু পছন্দ হলেও কিন্তু সেটা পরতে পারে না। আর আমার একটা সিক্রেট তোমাদের সঙ্গে দেখাচ্ছি, এই সেন্টের স্প্রে, বডি স্প্রে যে বটলগুলো, সেগুলো না ফেলে আমার মতন কিন্তু তোমরা আইডিয়াও লাগাতে পারো। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের এই বটল স্প্রে বোতলগুলো দেখবে যখন শেষ হয়ে যায় তাও কিন্তু স্প্রে করলে খুব সুন্দর সেন্ট আসে। তো সেই জন্যে আমি সমস্ত জামা কাপড়ের মাঝখানটাতে, এই মাঝখানটাতে আমি কিন্তু বোতলটা রেখে দিই। তাহলে কি হয় বলো তো, কারণ জামা কাপড়ের যে একটি ধোয়ার পর যে একটি স্মেলটা সবসময় নতুন কাপড় যখন পরতে যায় তখন অনেক দিনের যদি ভরা থাকে নতুন জামা, সেখানে একটি কিন্তু কেমন একটি গন্ধ বেরোয়, মানে সেন্ট আসে না। তো সেই জন্যেই এরকম সেন্টের বোতলগুলো যদি ওভাবে রাখা হয় কিন্তু গোটার তোমার যত কমফর্ট দিয়ে তুমি জামাগুলো ধোক না কেন তাও কিন্তু অনেক মানে একটা সুগন্ধি বেরোবে। আর এই যে নিচের নিচেরটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে আমার সালোয়ানিগুলো, তারপর যে কুর্তাগুলো, পাঞ্জাবিগুলো, তো এইসবগুলো দেওয়া আছে। তো এগুলো তো সবসময় রেগুলার ইউজ করে না, তাই আমি ওভাবে ক্যারি করে রেখে দিয়েছি। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।